একদিন তরিখানা থেমেছিল এই ঘাটি লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাখিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল হলো তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত বিস্তৃত দিনের কথা গানে যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ ঘাটার গভীর টানে ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে কে সেতারিতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়